দেখো চ্যানেলটা আসার জন্য আজকে খুশিতে আমাদের কি হচ্ছে, সিঙ্গাড়া পাটি, সিঙ্গাড়া।
সুইটারটাকে ভিজিয়েছে।
দাঁড়া, যে সিঙ্গাড়া এনেছে সে আসছে, দেখো বৌদি, আর আরেকজন আছে আসছে। বলো চ্যানেলের খুশিতে।
আচ্ছা বাটি লিয়ে আইছে কে? বাটি লিয়ে আইছে?
এ আমি আমি
আরে দাঁড়া, ও ড্যান্স পেয়েছে।
ও দেখছে, ও অঙ্কুশটা দেখে ভালোবাসে,
জয়ের, এটা জয়ের দেবো, সস দিয়ে দেবো সাইডে।
ওই যে লাইন
দাঁড়া দিচ্ছি, এই বউকে তুই দাঁড়া, হালে লে লে লে, ধর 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 পাতাটা ধর, সস দিবি।
একটা বাটি আনলে না, বাটি বর্ষাকে একটু পিয়ালি সস দি দাও।
এখানে বস, এখানে বস, বস, এখানে দাঁড়া।
যেও না বাবা,
ভেঙে দেবো সসটা ভিতরে। তাহলে কোথায় দেবো সসটা? এখানে দেবো, এখানে ডুবে ডুবে নিবি।
মরলে ডুবাই দিবে, ছাড়ি দাও একটু নাটা দি দাও, এই ইয়া তুমি আমাকে এগুলো দিয়ে দাও, দিয়ে দাও।
দিলাম এটা বসলা, গরমে ঠান্ডা হোক, দাঁড়া।
হ্যাঁ, রানুরটা এইখানে রানু খাবে তো না বাকি?
তোমার রেখা বৌদিটা আমারটা ধরো।
আরে এইটা কি করে লুবো? মাম্পি লাও, মাম্পি তোমার মাকে একটা দিয়ে দাও, মানুষকে একটা দিয়ে দাও, চারটে নিলে হাতে হাতে নিয়ে নাও, তো প্লাস্টিকটা দিয়ে দাও ওকে, বর্ষাকে।
লে হুম, ছেড়ে তো বন্ধ করে দে, দেখো বন্ধ করে দে।
ঠিকই বলেছে।
সিঙ্গারাটা
দারুন দারুন দারুন।
ভালো।
কি লাগে খাও একটু। বলি এটা কি তোমার ট্রিপ?
কি
ট্রিপটাকে তুমি দিলে? হ্যাঁ
পয়সা দি, পয়সা দিলাম যে রে আমি, এখন আবার জিজ্ঞেস করছিস? পুরো টাকাটাই আমি দিলাম। সস দিয়ে ভালো লাগছে।
দেখো আমরা সিঙ্গারা খাচ্ছি।
আবার শোনু। আচ্ছা।
তো চলো আমরা সিঙ্গারাটা এভাবে এনজয় করি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থেকো please. Hi guys, good morning, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো কালকে বিকেলের পর আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, মানে সিঙ্গারার যে মোমেন্টটা তোমাদেরকে একটুখানি দেখালাম আর কি ফ্রেন্ডসদের সাথে, তো ওটার পর আর কন্টিনিউ করিনি। এখন বাজে তোমার ওই ছটা চল্লিশ এরকম। আমি মর্নিং ওয়াক করে চলে এসেছি, আর আজকে আবার সকাল থেকে ভাবছি ভিডিওটা কন্টিনিউ করব। আমাদের বাড়িতে তোমার এটা চৈত্র মাসের লক্ষ্মী পুজোর ভোগ হয়, তো ভাবলাম চলো অল্প স্বল্প ক্লিপ তোমাদেরকে দেখাই আর কি, মানে কীভাবে আর কি দিনটা স্পেন্ড করছি। তো এখন তোমার ওই সবজি টবজি কাটিং হবে, আর ঠাকুরের ঘরের সাত তো ওগুলো আলপনা দেওয়া দিই, ওগুলো সব বৌদি করবে, আর আমি এদিকে সবজি টবজি কেটে স্নান করে রান্না করতে ঢুকবো, মানে ভাবছি এখন কি হয় দেখি, যে হোক করবে, হয় বৌদি না হলে আমি, দুজনে একজন করবো রান্না টান্না। চলো দেখতে থেকো, আর বেশি বক বক করছি না, দেখতে থেকো। দেখো সবজি কাটা ডান, আমার সবজি কাটা ডান একদমই। দেখো মেনুটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এখন মা যাচ্ছে এদিকে ইঁচড় কাটতে, চলো ইঁচড়টা কেটে নিয়ে আসি। দাঁড়াও দাঁড়াও আমি যাই, ইঁচড়টা দেখি কোন ইঁচড়, কোন ইঁচড়টা কাটবে।
কোনটা কাটবে? এইগুলো না এইখানেরগুলো না, ওইটা কাটবে একদিকেরটা, ওইটা না এইটা। মানে ইঁচড়ের পরীক্ষা চলছে, কাকে কাটা হবে তার পরীক্ষা। সব এবছর ইঁচড়ের একদম যা তা অবস্থা। এরকম ইঁচড়গুলো কি হয়েছে, গাছের তলায় কত পড়ে আছে এরকম গাদা গাদা অজস্র শুকনো শুকনো। তাই কাটো দেখি, হুম তাই কাটো। তাও তো বসে বেঁকা টেরা মা, কাটো না, সোজা সোজা কাটো। এবার উপরে কি ঝুলছে? ও এবছর ইঁচড়গুলো অত ভালো হচ্ছে না।
ওইটাই একটু ভালো আছে।
চলো চলো দেখো ভোগ রান্না চলছে, আর ক্যামেরাম্যান হচ্ছে আমাদের চিকু। আর সব ভাজাভুজি হয়ে গেছে, আর এখানে এই যে শুক্তো হবে, পোস্ত হবে, আর এই ভাজা এগুলো হয়েছে। পরে আবার আসছি, রান্নাটা করে নি। চলো বাবু, ভাই দেখো ভোগ হচ্ছে।
তো দিবে তো দিবে, যাও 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 যাও।
এই কি করবি রে?
ঠাকুরের ঠাকুরের আগে ভোগ নিবেদন হোক, তারপর পায়েস।
আমি ঠাকুর তো,
চ ছুঁয়ে যাচ্ছে।
যাও না, তুমি যাও, জামা প্যান্ট ছেড়ে আসো তাহলে ঠাকুর জামা প্যান্ট।
আমি তো ঠাকুর দাও।
এটা হচ্ছে ঝিঙ্গে আলু পোস্ত, আর এটাতে ভাত, আর ওইদিকে ভাজাগুলো হয়ে আছে।
মনে হচ্ছে জলটা ফুটে এসছে।
আচ্ছা, এইদিকে হচ্ছে হয়েছে পায়েস, মুগের ডাল, শাক ভাজা, আর আছে এতগুলো ভাজা। আর গাছের ইঁচড়টা একদম অল্প বেরিয়েছে, ভালো বেরোয়নি, ওই কিছু তো একটা দেওয়া হবে। চাটনি বাকি, পোস্ত, এগুলো সব বাকি। আর দুজনের আমাদের অবস্থা দেখো, নতুন নাইটিগুলো পরেছি, নাচ নাইটি নাইটি রাখতে ভুলে গেছি কাঁচা, নতুন নাইটিগুলো পরে ভোগ রান্না করছি।
তো গায়ে
বলো কি বলছিলে গাইজদের?
কিছু
গাইজদের সাইকেলের তোমার এ দেখো চিকুর সাইকেল আর সাইকেল, আর সাইকেল আবার লাইট, দেখো উন্নত একদম, পুরো গাড়ি করে দিচ্ছি সাইকেলটা। এ কে করেছে এটা? ইঞ্জিনিয়ারটা কে?
বাবা বাবা বাবা
টোটোর হর্ন।
বাবা, ইঞ্জিনিয়ারটা বাবা।
হুম এবার না হয় নাহলে কি আমি করতে পারতাম?
ও হুম, লক্ষ্মী পাতা এগুলো সব সাত করে দিয়েছে বৌদি।
সেই
দেখো আমরা ভোগ রান্না করছি, আর এই দেখো আজকে কোলে বসতে মন যাচ্ছে, দেখতে পাচ্ছ? একটা কাঁচা জামা প্যান্ট পরে চলে এসছে, কোনোদিন কোলে চাপে না, আজ কোলে বসতে মন যাচ্ছে। দেখো আমি বসেছিলাম, এসে কোলটিতে টুক করে বসে দিল হনুমান। ওটা হামকুটু তুই একটু দে।
দেখো গাইস, আমার চুলগুলো উঠবে, দেখো
হুম, কালকে রেজাল্ট বেরিয়েছে, ভালো রেজাল্ট।
এ দেখো আমার চুলগুলো উঠছে দেখো।
ও কেমন রেজাল্ট করেছিস? ভালো রেজাল্ট করেছে।
ও আহা, দেখ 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 কত চুল উঠছে আমার।
আর একটু ভালো হতে হবে কিন্তু, আর একটু বেটার। কাল ম্যাথ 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 বেঙ্গলি আর ইংলিশ কত?
মানে এবার আমার চুলগুলো উঠছে। হা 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 ফিফটিতে ফিফটি, যা পারবো ফিফটিতে ফিফটি কিটকিটে।
ফিফটিতে ফিফটি। আর কিসে আর কিসে ফর্টি সেভেন?
ব্যাস, আমাকে এবারে না ছুলে হলো না।
কিসে ফর্টি সেভেন পেয়েছিস?
যাও,
ইভিএসে ফর্টি সেভেন।
আর কত গঙ্গা জল নেবো, সব গঙ্গার জল শেষ। চল।
দেখো এদিকে রান্নার ডাল চাটনি হয়েছে, টমেটোর চাটনি, আর এদিকে তোমার ওই ডাঁটা দিয়ে আলু বেগুন ওইসব দিয়ে শুক্তোর মতো, আর তোমার হয়েছে ঝিঙে আলু পোস্ত। ভাত তো দেখালামই, ওইদিকে ভাত আছে। বাস এটাই। চলো এবার ভোগ বাড়বো। সবজি বাড়া হয়ে গেছে, এবার ভাজা আর ভাত এগুলো বাড়ছি। চলো বেড়ে নেই, বাড়ি ভাত। দেখো একটা বাড়া হয়ে গেল, এবার এইরকমই আবার একটা বাড়বো। মানে এটা হচ্ছে তোমার দাম, হ্যাঁ মা লক্ষ্মীর, আর একজন হচ্ছে দামোদর চন্দ্রের।
মা লক্ষ্মীর।
আমাদের দুটো ভোগ লাগে, তো এটা মা লক্ষ্মী দামোদর চন্দ্রেরটা বেড়ে নিই এভাবেই। ভোগ সাজাতে গিয়ে জানো তো একটা বিশাল বড় ভুল করেছি, জানি না এবার কি হবে, খুব ভয় করছে। দেখো দামোদর চন্দ্রের ভোগে না আমি পোস্ত সাজাতে ভুলে গেছি, কি করে এই ভুলটা হলো? কোনো দিন এরকম ভুল হলো, এরকম ভুল তো কোনো দিন হয়নি, জানি না, খুব ভয় করছে। তো যাই হোক, সব মঙ্গল করুক, সবাইকে সুস্থ রাখুক। ভিডিওটা এখানেই এন্ড করছি।